GST গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ সি ইউনিট বাণিজ্য শাখার প্রশ্নগুলোর সমাধান। প্রথমে দেখব অ্যাকাউন্টিং বা হিসাববিজ্ঞান পার্টের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার এক থেকে ছয় পর্যন্ত দেওয়া আছে। তারপর সাত থেকে এগারো পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, তারপরে বারো থেকে সতেরো পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, তারপরে আঠারো থেকে তেইশ বাইশ পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, তারপরে বাইশ থেকে উনত্রিশ পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার। এরপরে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা পার্টের কোয়েশ্চেনের অ্যান্সার এক থেকে ছয় পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, সাত থেকে তেরো পর্যন্ত কোয়েশ্চেন অ্যান্সার, ষোলো থেকে বিশ পর্যন্ত কোয়েশ্চেনের অ্যান্সার, একুশ থেকে আঠাশ পর্যন্ত কোয়েশ্চেনের অ্যান্সার, উনত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কোয়েশ্চেনের অ্যান্সার, বাংলা পার্টের কোয়েশ্চেনের অ্যান্সার এক থেকে ছয় পর্যন্ত, সাত থেকে তেরো পর্যন্ত বাংলা পার্টের কোয়েশ্চেনের অ্যান্সার, তারপরে বাংলার বাকি কোয়েশ্চেনের অ্যান্সার, ইংলিশ পার্টের কোয়েশ্চেন, এরপর ইংলিশ পার্টের কোয়েশ্চেনের এক থেকে সাত পর্যন্ত কোয়েশ্চেনের অ্যান্সার, তারপরে আট থেকে পনেরো পর্যন্ত কোয়েশ্চেনগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে।